গাছটা পুরি আপনি এমনি থামবি কে?
ভালো হয় না পিকচার।
করা।
গেছে আর এই একটা আছে।
আর এইখানে আছে, হ্যাঁ।
এই
পাইছে, পুলিশ নিয়ে গেছে আর
হাটের নয়শো বছর।
বাড়িতে তো কিছু পাওয়াই যায় মহিলাটা মামলা হয়েছে না, মানে টিনের।
এরা পলাতক।
এই যে গাছগুলো সব পুড়ে গেছে।
বক্তব্য। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি উপজেলাধীন সরিষাবাড়ি ইউনিয়নের বেতমোর গ্রামের ফারুক মোল্লা গংদের সাথে আমার জমিজমা নিয়ে পূর্ব হইতেই চলমান বিরোধ থাকার কারণে তাহারা আমার ক্ষতি সাধন করার এই সময় ফারুক মোল্লা সহ তার ঘরখানা আগুন দিয়ে জ্বালাইয়া দেয়। আমি ঘটনার অনেক লোকজন আগুন নিভাতে চেষ্টা করে, কিন্তু ঘরখানা মোল্লা, বিল্লাল মোল্লা, ফরিদ মোল্লা জনতা বদ্ধে আমার বাড়িতে অনধিকার প্রবেশে উক্ত মামলার দুই নং ইংরেজি আঠারো বারো দুই হাজার চব্বিশ তারিখ বেতাগী পর্যন্ত আসামিদের গ্রেপ্তার করতে পারে নাই ও জালিয়াত চক্রের।